যেমন এক শ্রেণীর লোকের আমাদের দেশে পয়সাওয়ালারা কি করে, জাকাতে লুঙ্গি দেয় আর শাড়ি দেয়, লুঙ্গি শাড়িতে তাদের জাকাতকে সীমিত করে দিয়েছে। এই এইরকম করাটা জায়েজ কিনা ইমাম বুখারী একটি অধ্যায় কায়েম করেছেন, বলছেন বাবুল আরজে ফিজ জাকাতে। এ অধ্যায় হচ্ছে পণ্য সামগ্রী দেওয়া জাকাতে। জাকাত দিচ্ছেন আপনি চাঁদির বা টাকার, কারেন্সি টাকার, জাকাত দিচ্ছেন আপনি স্বর্ণের, কিন্তু সেটা যদি পণ্য সামগ্রী দিয়ে আদায় করেন তাহলে হবে কি না? এই ক্ষেত্রে দুটো মত রয়েছে। একটি মতের সাথে ইমাম বুখারী আছেন, সেই মত মোতাবেক তিনি আসারগুলি নিয়ে এসছেন এবং হাদিস নিয়ে এসছেন এবং সেইভাবে তিনি ব্যাখ্যা করেছেন, কিন্তু সেই হাদিসের উত্তর অন্যরা দিয়েছেন, সেটা আলোচনা করব। তাহলে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোনো বিশেষ একটি মযহাব, হানাফি অথবা শাফি অথবা মালিক অথবা হাম্বলি, একটি মযহাবের তিনি অনুসারী ছিলেন, কারণ তিনি মুজতাহিদ মুতলাক। মুজতাহিদ মুতলাক, মুজতাহিদ দুই ভাগ ভাগ করা হয়েছে। মুজতাহিদ মুতলাক যিনি কোনো মযহাবের গণ্ডিতে না থেকে ইজতিহাদের যোগ্যতা রাখেন বা ইজতিহাদ করেছেন, হ্যাঁ। আর একটা হচ্ছে মুজতাহিদ ফিল মযহাব, মানে মযহাবের গণ্ডিদের থেকে বড় যোগ্যতা আছে কিন্তু মযহাবের আওতাতে থেকেই তিনি ইজতিহাদ করেছেন। আর হতে পারে দু একটা মাসলা মাসায় নিজের মযহাব থেকে ভিন্ন ফতোয়া দিয়েছেন, সেটা হতে পারে যেহেতু সে যোগ্য মানুষ। আর এই দুটো যোগ্যতা যদি না থাকে তো আরেকটি হচ্ছে হ্যাঁ মুত্তাবে, আপনি অনুসারী, অনুসারী সাধারণ মানুষ অথবা মধ্যম যারা আলেম, মধ্যম শ্রেণীর যাদের ওই রকম বড় বেশি যোগ্যতা নেই, তারা মুত্তাবে মানে কোরআন হাদিসের অনুসরণ করবেন। আর একটি মাসলায়, যে কোনো মাসলা ধরেন একাধিক উক্তি আছে, সেই ক্ষেত্রে দলিল সামনে রেখে তরজিহ দেওয়ার চেষ্টা করবেন, মানে কোনটা প্রাধান্য পেতে পারে। এটা আমাদের কাজ মোটামুটি, আমরা ওই আপার লেভেলও নই আর একেবারে আম পাবলিকের মতো, ঠিক আছে। তো আমরা অনুসরণ কোরআন সুন্নাহর, হ্যাঁ, কিন্তু চোখ খুলে, অন্ধভাবে নয়। একেবারে সাধারণ জনগণ কি করে পার্থক্য করবে যে আবু হানিফা এটা বলেছে, শাফি এটা বলেছে, মালিক এটা বলেছে, আহমদ বিন হাম্বল এটা বলেছে? তাহলে কি এই ক্ষেত্রে যারা মযহাবি তারা বলছে একটা মযহাব মানা ফরজ হয়ে গেল। মানে সাধারণ মানুষ যেহেতু আপনি পার্থক্য করতে পারেন না, সেজন্য কি করেন, এক মযহাবের গণ্ডিতে আপনি অন্ধ হয়ে যান, মানে হানফি হয়ে যান, নয় শাফি হয়ে যান, না হয় মালিকি হয়ে যান, নয় হাম্বলি হয়ে যান। এটা ঠিক নয়। তাহলে আপনাদের মতো জনসাধারণকে করতে হবে কি, করণীয় কি? আপনি কোরআন হাদিসের অনুসরণ করি, তো কোরআন হাদিস তো সরাসরি বুঝে অনুসরণ করতে পারছেন। আমি কোরআন হাদিস সরাসরি বুঝে মাসলা তাহকিক করে আমি পড়াশোনা করে অনুসরণ করবো, কিন্তু আপনারা সবগুলি দলিল, পরস্পর বিরোধী দলিলগুলি, ওখানে ইমাম আবু হানিফা ইমাম বুখারী এক মত পেশ করছেন, অন্যরা অন্য মত পেশ করছেন। তো এই ক্ষেত্রে কোনটা প্রাধান্যযোগ্য আমি হয়তো তারজিহ দিতে পারবো কিছুটা বা অনেকটাই, কিন্তু আপনারা কি করবেন, এটা তো সম্ভব নয়। তখন আপনাদের করণীয় সামনে দুটো আসছে, একটা বললাম এটা ঠিক নয়, কি আন্ধা মোকাল্লেদ হয়ে যাওয়া, অন্ধ অনুসারী, মজহাবের অন্ধ অনুসারী হয়ে যাওয়া। একটা লেভেল লাগাইতে হবে, চারের একটা মানতে হবে, এটা বলছে না লোকেরা? হ্যাঁ, এটা ভুল, এই মানহাজ ভুল। কোনটা সঠিক তাহলে? সঠিক হচ্ছে এমন জীবিত আলেমের কাছ থেকে মাসলা মাসাইল নেবেন যিনি চার মাযহাব সম্পর্কে ভালো জ্ঞান রাখেন এবং চার মাযহাবের ফতুয়ার ভিতরে যেটা বেশি দলিলের দিক থেকে শক্তিশালী সে অনুযায়ী আপনাকে ফতুয়া দেন। আর এই কাজটি শুধুমাত্র সালাফিরা করে, আহলুল হাদিস করে, অন্যরা কেউ করে না। কি বুঝলেন কথা? বুঝলেন না বুঝলেন না? একটা সাফি আলেমের কাছে ইন্দোনেশিয়াতে, মালয়েশিয়াতে যদি বা কেরালাতে ফতুয়া নিতে যান, তো সে কি সাফি মযহাবের বাইরে ফতুয়া দেবে? কখনো দেবে না, ঠিক কিনা? একজন বড় হানাফি আলেমের কাছে যদি ফতুয়া নিতে যান, সে হানাফি মযহাবের বাইরে ফতুয়া দিবে? তাহলে তো একটা গণ্ডিতে থেকে সে ফতুয়া দিচ্ছে। তাহলে আপনাকে একদিক দেখাচ্ছে, যখন চারটা দিক আছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, একদিক দেখাচ্ছে, তিন দিক থেকে আপনাকে দেখবি না তিন, ঠিক কিনা? তাহলে আপনি সারা পৃথিবী দেখবেন কি করে? মনে করেন যে পৃথিবী শুধু এইটুকু, যে দিকটা দেখছি ওই দিকটা, ঠিক না? হ্যাঁ, হক শুধু এইটা। হ্যাঁ, এই জন্য হানাফিরা বলছে আমরা হক, সাফিরা বলছে আমরা হক, মালিক বলছে আমরা হক, হাম্বলি বলছে আমরা হক। না না, হক চারটার মধ্যে আছে, কিন্তু চারটার মধ্যে কিছু কিছু ভুল আছে, ওই ভুলটি ছেড়ে দেওয়ার পর হক, মানে নির্ভেজাল হক পাবেন আপনি। তো এই তাহলে ফতুয়া আপনাকে নিতে হবে এমন কোরআন সুন্নাহ অনুসারী আলেমের কাছে যে কোরআন সুন্নাহ অনুসরণ করে, আপনাকে অন্ধ বানাই না, দলিলের অন্ধ বানাই, কোনো ব্যক্তির অন্ধ বানাই, আবু হানিফার অন্ধ বানাই না, বা শাফি মালিক আহমদের অন্ধ মোকাল্লেদ অনুসারী বানাই না। জি, আশা করি বুঝতে পারছেন, ঠিক না?